বন্ধুরা, তোমাদের আমার মতো এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা টিকমার্ক হচ্ছে না, তাহলে আজকে ভিডিওটা ফুল দেখো, তোমাদের সব ডাউট ক্লিয়ার করবো। তোমরা এই টপিকে অনেক ভিডিও দেখে থাকবে, কেউ বলছে ফেসবুকে মেল করো, ফেসবুক টিম সাপোর্টের সঙ্গে চ্যাটে কথা বলো, তাকে ফিডব্যাক পাঠাও, ওসব করে কিচ্ছু হবে না। দেখো, তোমাদের যদি এখনো ফলোয়ার, ঠিক আছে, এভাবে 5000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম যদি কমপ্লিট না হয়, তাহলে কিন্তু এটা ঢেরা চিহ্নই থাকবে প্রথম অবস্থায়। তুমি যখন নতুন পেজ বা প্রোফাইলে কাজ করবে না, তখন কিন্তু এটা ঢেরা চিহ্নই থাকবে। বারবার যেটা বলছি শোনো, ফেক ভিডিও আমি কিন্তু বানাই না। আমার যত পেজ আছে, যত প্রোফাইল আছে, প্রথম অবস্থায় কিন্তু এটা আমাদের ঢেরা চিহ্নই থাকে। আমার যখনই 5000 ফলোয়ার 60,000 মিনিট কমপ্লিট হয়ে যাবে, তখনই আমি যদি কোনো ভুল না করি, যে ভুলগুলো আজকে বলবো, তাহলে কিন্তু অটোমেটিক আমার কিন্তু এটা টিকমার্ক হয়ে যাবে। আমরা সবাই কি করছি, ইউটিউবে অনেক ভিডিও দেখছি এই টপিকে, দিয়ে আমাদের এখনো কিন্তু কমপ্লিট হয়নি 5000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম, তখন দেখছি আমাদের এটা ঢেরা চিহ্ন আছে, তখন আমরা কিন্তু ভয় পাচ্ছি যে এই পেজে কাজ করলে কি আদৌ মনিটাইজ পাবো কিনা, বা আমি কি ভুল করেছি। তাই বারবার বলছি, যেভাবে তুমি কাজ করছো ভালোভাবেই করছো, যতদিন না তোমার এই ফলোয়ার আর ওয়াচ টাইম কমপ্লিট হবে ততদিন কিন্তু এটা ঢেরা চিহ্নই থাকে। আমার যত পেজ আছে প্রোফাইলে, প্রথম অবস্থা কিন্তু এটা ঢেরা চিহ্নই থাকে। আমি বারবার বলছি কথাটা শোনো। এবার তোমার ধরো 5000 follower 60,000 minute watch time complete হওয়ার পরেও যদি এটা তোমার অন না হয়, মানে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা যদি টিকমার্ক না হয়, ওপর কার্ডটা যেমনি সবুজ রঙের টিকমার্ক আছে এরকম যদি টিকমার্ক না হয়, তার মানে জানবে তুমি কিছু ভুল করছো। সেরকম ভুল কি, তুমি হয়তো কোনো ভিডিও বারবার আপলোড রি আপলোড করছো, একবার আপলোড করলে ভিউজ আসে না বলে সেটা ডিলিট করে আবার আপলোড করছো, বা কোনো কিছু টাইটেল বা কিছু কপি পেস্ট করছো। কপি পেস্ট করলে হবে না, তুমি যে টাইটেলটা লিখছো ওটা কোথা থেকে আগে থেকে কপি করে পেস্ট করছো, কপি পেস্ট করলে কিন্তু হবে না। লিঙ্ক কপি পেস্ট না করলেও, যেটা আমি ধরো টাইটেল লিখছি ফেসবুকে, যে ফেসবুক থেকে টাকা ইনকাম করার সহজ উপায়, ওটা যদি ওই টেক্সটটা আমি কিন্তু টাইপ করে লিখতে পারবো, ওটা যদি আমি কোথা থেকে কপি করে বসাই তাহলে কিন্তু ওটা ফেসবুকের লিঙ্ক আকারে হয়ে যাবে। এটা ইউটিউবে হবে না, এটা ফেসবুকে হয় এটা, যার ফলে কিন্তু তোমার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে আসবে। আবার কি করে অনেক এইভাবে আমরা একটা সেলফি তুলি, সেলফিটা তোলার পর কি করি যে এইভাবে একটা তুলি, এইভাবে একটা তুলি, দিয়ে 3-4টে সেলফি পর পর কিন্তু আপলোড করে দিই। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ না করে একই রকম ওইভাবে করলে কিন্তু হবে না, আলাদা আলাদা কিন্তু ব্যাকগ্রাউন্ড হতে হবে, ঠিক আছে, পোস্টগুলো আলাদা রকম হতে হবে, বারবার একই রকম ফটো আপলোড করলে কিন্তু হবে না। আর লাইভ আসবে, বেশি বেশি করে লাইভ আসবে, যখনই তোমার এগুলো 5000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম complete হয়ে যাবে, ঠিক আছে, তা যদি ওপর কার্ডটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা যদি টিকমার্ক না হয় তাহলে বেশি বেশি করে লাইভ আসবে, দেখবে অটোমেটিক ঠিক হয়ে যাবে। আরও কিছু আছে, যেমন ফেসবুকের যে সমস্ত গাইডলাইন্স তোমাকে মানতে হবে, ফেসবুকের গাইডলাইন্সের উপর আমি একটা ভিডিও আনবো, এই ভিডিওতে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেমন সেক্সুয়াল কন্টেন্ট তোমাকে আপলোড করা যাবে না, ঠিক আছে, নিজের ফেস কিছু একটা ভ্যালু অ্যাড করতে হবে ভিডিওর মধ্যে, তোমার নিজের একটা কিছু ভ্যালু অ্যাড করতে হবে, শুধু ডাইরেক্ট কপি পেস্ট করলে কিন্তু হবে না, ওই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে, ঠিক আছে। আবার দেখো এখান থেকে মিউজিক কিন্তু ব্যবহার করলে হবে না, তোমার চ্যানেল পেজটা মনিটাইজেশন হয়ে গেলে, ইনস্ট্রিম অ্যাডস পেয়ে গেলে, তখন তোমরা কিন্তু অ্যাড অন রিলস পেয়ে গেলে, তখন তোমরা এখান থেকে এই যে মিউজিক আছে দেখতে পাচ্ছ রিলস, এখান ধরো তুমি রিলস এখান থেকে যে মিউজিকগুলো আমরা ইউজ করি, বা অন্য ইউটিউব থেকে ধরো কোনো মিউজিক তুমি ব্যবহার করছো, ঠিক আছে, এখান থেকে এই মিউজিকগুলো অ্যাড অন রিলস ধরো পাওনি আগে থেকেই, তুমি যদি এই সংগুলো ব্যবহার করো তাহলে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে। বা ইউটিউব থেকে কোনো প্রকার সাউন্ড নিলে কিন্তু হবে না, নিলে পারে ফেসবুকে অ্যালগরিদম থেকে নেবে, ফেসবুক মানে ড্যাশবোর্ডে ফেসবুক লাইব্রেরি থেকে নেবে, কিভাবে ফেসবুক লাইব্রেরি থেকে তোমরা মিউজিক ডাউনলোড করবে, কিভাবে ওইগুলো সব কপিরাইট ফ্রি ফেসবুক অ্যালগরিদমই রেখে দিচ্ছে ওইগুলো আমাদের জন্য ব্যবহার করার জন্য। ওই টপিকে আমি একটা ভিডিও আপলোড করেছি, দেখতে পাচ্ছ, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তাই বন্ধুরা এই ভুলগুলো করবে না। আরও যেমন কোথাও ধরো মারপিট হচ্ছে, কোথাও কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, রক্তারক্তি ব্লাডগুলো তুমি হুবাহু দেখিয়ে দিচ্ছ, ওগুলো ব্লার করে দেখাতে হবে, ঠিক আছে। কোনো ধরো কোথাও হ্যাকিং রিলেটেড কিছু শেখাচ্ছ বা কোনো এমন কিছু শেখাচ্ছ যেটা বাচ্চারা খারাপ পথে চলে যায়, ঠিক আছে, বাচ্চাদেরকে নিয়ে বোম ফাটাচ্ছ, কিছু খারাপ ভিডিও দেখাচ্ছ, এর ফলে বাচ্চারা খারাপ পথে চলে যাচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, এমন কিছু এডুকেশন তুমি দিচ্ছ যেটা থেকে সেই ভিডিওটা দেখে সবাই খারাপ দিকে চলে যাচ্ছে, এইরকম ভিডিও কিন্তু আপলোড করা যাবে না ফেসবুকে। তাহলে তোমার কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু তোমার, ঠিক আছে, তোমার 5000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরেও কিন্তু তোমার কিন্তু ওটা টিকমার্ক হবে না। দেখো এখানে আমি মানে মনিটাইজেশন ট্যাবে চলে এলাম, ইনস্ট্রিম অ্যাডে চলে এলাম। আসার পরে কিন্তু এই ভুলগুলো করলে তোমার কিন্তু এটা যতই তোমরা ফলো আর ওয়াচ টাইম কমপ্লিট করো, এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু টিকমার্ক হবে না। বারবার বলছি এই ভুলগুলো কিন্তু তোমরা করবে না। আর ইউটিউবে গাদা গাদা ফেক ভিডিও আছে এসব টপিকে, ফেসবুকে মেল করে, সব ফালতু কিচ্ছু হবে না, বুঝলে তো। বেশি বেশি করে লাইভ আসবে, যে ভুলগুলো বললাম এগুলো করবে না, তাহলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। এখন যদি তোমার এগুলো কমপ্লিট না হয় তাহলে কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমি যে ভুলগুলো বললাম ওই ভুলগুলো না করে রেগুলার কাজ করো, যখন কমপ্লিট হয়ে যাবে ফলোয়ার ওয়াচ টাইম 60 দিনের মাথায় 60,000 মিনিট ওয়াচ টাইম, অটোমেটিক এটা কিন্তু তোমার কিন্তু টিকমার্ক চলে আসবে। তারপর যদি টিকমার্ক না আসে তাহলে তুমি দেখবে তুমি কোন ভিডিওটাই ভুল করেছো, বা 2-3 দিন লাইভ এলেই কিন্তু ঠিক এটাও টিকমার্ক হয়ে যাবে। তোমরা কিন্তু ইনস্ট্রিম অ্যাডও কিন্তু তখন পেয়ে যাবে, প্রচুর ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমি ফেক ভিডিও কিন্তু বানাইনি, বুঝতে পারলে? চলো একটা লাইক করো বড় দেখে ভিডিওতে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে, আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলবে না।